যেন স্বাগতম শুভেচ্ছা জানাতে লাগলো এবং সবাই আবদার করছে যে আল্লাহ রাসূলকে আমার কাছে পাঠান, আমি একটু দেখব। কম বেশি অনেকেই রাসূলকে দেখার জন্য আর অধীর মানে আশা করেছিল। তারা অনেক আশা করার পরে অনেকে পেয়েছে, অনেকে পায়নি, কিন্তু আমরা কিচ্ছু করিনি, পেয়ে গেছি। এর থেকে ভাগ্য নসিব ভালো আর কাদের হতে পারে? কলিজার টুকরা আমার বাবাজিরা, সেই আল্লাহর নবী তিন দুনিয়ার বাদশা যখন দুনিয়ার জমিনে আসবে, আপনারা জানেন রাত কেঁদেছিল, দিন কেঁদেছিল। আমার আল্লাহ কাউকে দুঃখ না দিয়ে দিন আর রাতকে মিশ্রণ করে আমার আল্লাহ রাসূলুল্লাহকে সুবহে সাদিকের সময়, যে সময় রাত আর যে সময় দিনকে মিশ্রিত করে রাসূলুল্লাহকে পাঠিয়ে দিয়েছিলেন, সেই হাবিবুল্লাহ আসার সময় ওই সময় ইবলিস, যে ইবলিস আল্লাহর কাছে বলেছিল যে আমার আল্লাহ, আমি আদমকে মানব না রে, আদমকে আমি মানতে পারবো না, আদমের জন্য আমি সেজদা করতে পারবো না, কারণ আদম ও হলো মাটি আর আমি হলাম আগুনের তৈরি, আগুনের সেফাত হলো উপরে ওঠা, আর মাটি যদি ছুড়ে দিই নিচেই নেমে যাবে, সুতরাং আদম থাকবে নিচে, আমি থাকবো উপরে। আর আমি সেই আদমকে কিভাবে, আমি আদমকে মেনে নিয়ে কিভাবে আমি আদমকে সেজদা করব, আমি করতে পারবো না। আবা ওয়াস্তাকবারা মিনাল কাফিরিন, ইনকার করে দিয়েছিল, আমার আল্লাহ শয়তান বানিয়ে দিয়েছিল। ওই ইবলিস, ওই ইবলিস, ওই ইবলিস আল্লাহর দরবারে গিয়ে বলছে, আল্লাহ আপনি আমাকে শয়তান বানিয়ে দিয়েছে, সুতরাং আমি যদি শয়তান হয়ে থাকি আমি তো আপনার দরবারে আর জায়গা পাবো না, কিন্তু যাওয়ার সময় আমার কিছু শর্ত আছে, এই শর্তগুলো মেনে নিতে হবে, তারপরে আমি যাব। না হলে আমার এই শর্ত যদি আপনি মেনে না নেন তাহলে আমি প্রচার করব যে আল্লাহ আমাকে শুধু খাটিয়ে নিয়েছে, কিছুই দেয়নি। আমার আল্লাহ বলছে, ইবলিস, সুতরাং তুই আমার কাছে চা, যা চাইবি আমি দেব, তবে আমার দয়ার জান্নাত বাদে চাইবি। আমার আল্লাহর কাছে ওই দয়ার জান্নাত বাদে চাওয়ার কথা বলা হয়েছে। ইবলিস সমস্ত পাওয়ার নিয়ে নিয়ে ওখান থেকে বেরিয়ে এসেছিল। খুব সংক্ষিপ্ত সময় ওই ইবলিস আসার পরে পৃথিবীর জমিনে সকলকে প্রায় কাফের বানিয়ে দিল। আপনার কি নাম, সকলকে মুমিন থেকে মানে কাফের বানিয়ে দিয়েছে। আল্লাহর কোরআনে জানিয়ে দিলে, কিন্তু ক্বালা ইনসানি কুফর কাফারা, এই মানুষকে বলে রে যে তোরা কাফের হয়ে যা, শয়তানের প্রতারণায় পড়ে, ধোঁকায় পড়ে, প্রবঞ্চনায় পড়ে, প্রতারণায় পড়ে যখন সে কাফের আর বেঈমান হয়ে যায়, শয়তান বলে ইন্নী বারিউম মিনকা, আমি তোমার কাছে আর থাকবো না, আমি তোমার কাছ থেকে পালিয়ে যাচ্ছি, কারণ তোমার কাছে যদি থাকি তাহলে ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর গজব এসে তোর উপরে পড়বে, আর আমি ইবলিস যদি তোর কাছে থাকি সেই গজব আমার উপরে এসে পড়বে, সুতরাং আমি আর না, আমি আর এখানে থাকবো না, আমি পালিয়ে যাচ্ছি। ইবলিস পালিয়ে যায়। ও খালিজার টুকরা আমার বাবাজিরা, সেই ইবলিস পুরো পৃথিবীর জমিনকে কালো ছাওয়া অন্ধকার নামিয়ে দিয়েছে। আমার আল্লাহ রাসূলুল্লাহকে পাঠাবে সেই দিনে, সেই দিন রাত্রে ইবলিস পুরো পৃথিবী ঘুরে দেখতেছে, যতগুলো দু নম্বরই চেয়ার ছিল আল্লাহর দরবারে সেজদা জানালো। ইবলিস কেঁদে যারে বুঝতে পেরে গেল যে এমন ব্যাপার কেন। সবাই মিলে বসে চিন্তা ভাবনা করে রেজাল্ট খুঁজে পেল যে নবী আখিরি জামানার নবীর কথা আমার আল্লাহ বলেছিলেন যে ইবলিস রে, তুই যত বেঈমান বানাবি, তুই যত কাফের বানাবি, তুই যত মুশরিক বানাবি, আর আমার রাসূলুল্লাহ গিয়ে যখন আমার বান্দাদেরকে ডাকবে আর তার রাসূলুল্লাহর সাড়া দিয়ে তার রাসূলুল্লাহকে রাসূলুল্লাহ বলে মেনে নেবে, আমি আল্লাহ আমাকে চিনতে পেরে যাবে। তোর সারা জীবনের তোর স্বপ্ন, সারা জীবনের চেষ্টা কি আমি আল্লাহ বিফল করে দিয়ে, নিষ্ফল করে দিয়ে আমি আল্লাহ আমার ওই বান্দাদের জন্য আমার দয়ার জান্নাত আমার রাসূলুল্লাহর খাতিরে দিয়ে দেব রে। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জামানে আবু কুবাইসে গিয়ে ওই আল্লাহকে দেখা যায়, ওই ইবলিস বসে আছে চুপ করে কাঁদতেছে, চরচর করে পানি ফেলতেছে। ওই সময় তার আরো যারা সঙ্গীরা অনুষঙ্গীরা ছিল, সহপাঠীরা ছিল, সহযোদ্ধারা, তারা বলছে বাদশাহ আপনি কাঁদতেছেন কেন? বলছে কাঁদবো না কেন, কারণ আজকের আমাদের সারা জীবনের চেষ্টা বেকার হয়ে যাবে, কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ আজকের আগমন ঘটে গেছে। জোরে বলুন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে যখন রাসূলুল্লাহ এসেছিল, ওই পৃথিবীর জমিনে আরবের জমিনে যে মরুভূমির বালু, ওই মরুভূমির বালুগুলো যেন একেবারে ঢেউ খেলে ঢেউ খেলে বেড়াতে লাগলো, ধুলাগুলো উড়তে লাগলো, একেবারে গাছের পাতাগুলো যে গাছ থেকে শুকিয়ে পড়ে গিয়েছিল সেই গাছে আবার ফুল ফুটতে লাগলো, কচি কচি সবুজ পাতাগুলো জন্মাতে লাগলো, একেবারে ফুল ফুটতে লাগলো, ফুল এমন ভাবে ঝরতেছে যেন কাউকে স্বাগতম জানাচ্ছে, যেন কাউকে ফুল ছুঁড়ে ছুঁড়ে তাকে স্বাগতম জানাচ্ছে। আমার আপনার নবী আসার আগমনের খাতিরে সমস্ত ওই গাছপালা তরুলতাগুলো, মৃত তরুলতাগুলো তারা জাগ্রত হয়ে রাসূলুল্লাহর জন্য আল্লাহর দরবারে তারা শুকরিয়া আদায় করেছিলেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আমার বাবা দিনারে সে আমার আপনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে আপনারা শুনেছেন, কোন দায়রা নেয়নি। কারণ আমার আপনার নবী ওই সময় যখন মা আমিনার ঘরে এসেছিল, অনেকটা মুজিজা আপনারা শুনেছেন যে রাসূলুল্লাহর গায়ে কোন রকমের নোংরা ছিল না, আমাদের নারী মায়ের নারীর সঙ্গে জুড়ে ছিল, কিন্তু রাসূলুল্লাহ ছিল না। আমার আপনার মুসলমানই দেওয়া, কিন্তু রাসূলুল্লাহ ওই মুসলমানের কোন কারবার ছিল না। কারণ আমার আল্লাহ জানে যে রাসূলুল্লাহর লজ্জাস্থানে হাত দেওয়ার মতো পৃথিবীর জমিনে কেউ তৈরি হয়নি, আর রাসূলুল্লাহর শিক্ষা দেওয়ার মতো অবস্থা পৃথিবীর জমিনে কেউ তৈরি হয়নি। অর্থাৎ রাসূলুল্লাহ ছিলেন তিনি সকলের বিশ্বগুরুদের গুরু, বিশ্ব শিক্ষকদের শিক্ষক। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি গোটা কুল কায়নাতের নবী, তিনি গোটা কুল কায়নাতের শিক্ষক। সেই শিক্ষকের শিক্ষা দেবে কে? সেই শিক্ষকের গায়ে হাত দেবে কে? ওখানে যা তোমরা আমার বাবাজিরা, যদি রাসূলুল্লাহকে আমরা অনেকে শুনে থাকি যে রাসূলুল্লাহ উম্মি বলে, মূর্খ, নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ পড়তে জানেনি, রাসূলুল্লাহ লিখতেও জানতেন না, নাউজুবিল্লাহ। ওখানে যা তোমরা আমার বাবাজিরা, রাসূলুল্লাহ যদি কারোর কাছ থেকে শিখতো, কেউ যদি একটা শিক্ষা দিত, সে বলতো আমি রাসূলুল্লাহ থেকে বড়, কারণ মুহাম্মদ রাসূলুল্লাহকে শিক্ষা তো আমি দিয়েছি, সুতরাং আমার আপনার নবীর শিক্ষা কারোর কাছ থেকে আমার আল্লাহ দেয়নি, নিজে রাসূলুল্লাহকে শিখিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছিলেন। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। নারে তাকবীর। কলিজার টুকরা আমার বাবাজিরা, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে অনেক মুজিজা নিয়ে এসেছেন, আপনারা জানেন। কিন্তু শেষ কথা আমি বলবো আপনাদের কাছে যে রাসূলুল্লাহর মহব্বত আর ভালোবাসা কারে বলে। কলিজার টুকরা আমার বাবাজিরা, সেই যে সাপের কথা বলতেছিলাম, মহব্বতের কথা, আমি আপনাদের কাছে একটা কথা বলি। মহব্বত আর ভালোবাসা কারে বলে? যে ওই সাপ আপনারা জানেন যে রাসূলুল্লাহর জীবনী নিয়ে আলোচনা করতে গেলে যদি শুধু 25 বছরের বয়সের ঘটনাটা বলা যায় 2-3 ঘন্টা লেগে যাবে। আমি ওদিকে লম্বা চওড়া করব না, শুধু এই মহাব্বতের কথা বলে আমি শেষের দিকে নিয়ে যাবার চেষ্টা করব। আমার বাবা দিনারে ওই সাপ বলেছিল, আল্লাহ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখব, আমি আল্লাহর নবী আল্লাহর হাবিবকে দুনয়ন করে দেখব। আমার আল্লাহ বলছে, তুই গারে সাওরে চলে যা। সেই গারে সাওরে গিয়ে সব জায়গায় গর্ত করেছিল। তার একটাই কারণ, আল্লাহর নবী আল্লাহর হাবিবকে দেখার জন্য। কারণ যদি আল্লাহর নবী আমি যেদিকে গর্ত করব সেদিকে যদি পিঠ করে থাকি তাহলে আমি মুখটা দেখা পাবো না। সুতরাং ওই সোজা আর একটা গর্ত রাখতে হবে। রসুল যদি আবার ওই দুটো গর্তের দিকে মুখ না পিঠ না যদি করে, অন্যদিকে যদি ঘুরে থাকে, তাহলে রাসূলুল্লাহকে আমি দেখতে পাবো না। ওই সাপ গোটা গর্তের ভিতরে সারা জায়গায় ছিদ্র করে রেখেছিল। রাসূলুল্লাহ যেভাবে যেখানে এসে বসুক আমি ঠিক দেখে নেব। কিন্তু হযরত আবু বকর গিয়ে বন্ধ করে দিয়েছিল। এর আসার অনেক ঘটনা আছে কলিজার টুকরা আমার বাবাজিরা। ওই সময় রাসূলুল্লাহ হাবিবুল্লাহকে নিয়ে যাওয়ার জন্য ওই জায়গায় গিয়ে হযরত আবু বকর সমস্ত গর্ত বন্ধ করে দিল। কিন্তু ওই সাপ যখন রাসূলুল্লাহকে নিয়ে আবু বকর ঢুকে গেল, এইবারে দেখছে যে রাসূলের গায়ের ঘ্রাণ সুগন্ধি, রাসূলুল্লাহর গায়ের সুবাস পেতে লাগলো। ওই সাপ একেবারে বিচলিত হয়ে গেল। রাসূলকে দেখার জন্য ছটফট ছটফট করতেছে। রাসূলুল্লাহকে দেখবো, হাবিবুল্লাহকে দেখবো, কিন্তু গর্তগুলো বন্ধ হয়ে গেল। এই গর্তে একবার যায়, আরেকটা গর্তে যায়, আরেক দিকে দৌড়ে যায়, কোন দিকে গর্ত খোলা না, সব ছিদ্রকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমার আপনার নবীকে দেখার জন্য ছটফট করতেছে। আবু বাকারের পা একটা গর্তের ভিতরে রাখা ছিল, ওই গর্তের পা ওই পায়ের উপরে দংশন করার আগে ওই সাপ কিন্তু মুখ দিয়ে ঢুকেছিল, পা সরাইনি। আবু বাকারের পায়ে দংশন করেছিল। আর এই পায়ে দংশন করার পরে আপনারা জানেন চোখের পানি পড়ার পরে রাসূল জেগে উঠল। কিন্তু আমার আল্লাহ নবী বিশ্বনবী হাবিবুল্লাহ দেখার জন্য ওই সাপ যখন দংশন করেছিল, আবু বকর পাটা টেনে নিয়েছিল। নেওয়ার পরে রাসূলকে দুনয়ন করে সাপ দেখেছিল আর কাঁদতেছিল যে আল্লাহ আমার আজকের কলিজার ঠান্ডা হয়ে গেছে, আমার মনটা ভরে গেছে যে আমি আখিরি জামানার নবীকে দু চোখ ভরে দেখে নিলাম। ওই সময় আমার আল্লাহর নবী ওই সাপকে প্রশ্ন করেছিল যে জঙ্গলি জানোয়ার সাপ বেরিয়ে আয়, তুই কেন আমার আবু বকরকে দংশন করেছিলি? এই প্রশ্নের উত্তর তোকে দিতে হবে। ওই সাপ আল্লাহ তাআলার দরবারে কেঁদেছিল, জবান আমার আল্লাহ খুলে দিলেন। সাপ বলছে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেবেন ইয়া রাসূলুল্লাহ। আমি বহুদিন আরজু রেখেছিলাম আল্লাহর কাছে যে আল্লাহ, আমি রাসূলুল্লাহকে দেখব, আমি হাবিবুল্লাহকে দেখব। আর আমি সেই জন্যই গর্তে এসে গর্ত করে রেখেছিলাম যেখান থেকে আমার রাসূল আসুক, সেই গর্তের মধ্যে প্রবেশ করবে আর আমি সব জায়গায় থেকে যেখান থেকে সুবিধা হবে দেখব। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি আসলেন আর দেখার কোনো জায়গা ছিল না। আমি যে গর্তে যাই বন্ধ, যেখানে যাই বন্ধ করা আছে। এখানে এসে দেখলাম যে একজন পা রেখেছে, আর আমার এই দংশন করে দেখার মতো রাস্তা ছাড়া, সুযোগ ছাড়া আমার কোনো সুযোগ ছিল না। আপনাকে দেখব বলে এই আশা নিয়ে, এই মনের তামান্না নিয়ে আমি এই গর্তের ভিতরে ছিলাম। রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, আমি আপনাকে দেখব বলে এই গর্তের ভিতরে এসে আমি এখানে দেখে আমার দুনয়ন ভরে কলিজা ঠান্ডা করে নিয়েছি। ও কলিজার টুকরো আমার বাবাজিরা, একটা জঙ্গলি জানোয়ার শুধু সাপ কেন, আমার আল্লাহ বাঘের জবান খুলে দিয়েছিলেন যে বাঘ রাসূলুল্লাহকে দেখতে পাইনি। তিন দিন জঙ্গলে যখন ছাগল চড়াতে আসেনি, বিরাট কান্না কেঁদেছিল। আর রাসূলুল্লাহ যখন জঙ্গলি জানোয়ারদের দেখেছিল, সবাই মিলে তারা অপেক্ষায় ছিল যে রাসূল আসবে দেখবে। যখন আল্লাহ নবী ওই জঙ্গলি জানোয়ারকে দেখেছিল, ওই বাঘ করে আসছে। আল্লাহ নবী বলছে, বাঘ রে, তুই আমাকে কি খাবি? আমি বললাম মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ জবান খানা খুলে দিল। বাঘ বলল, ইয়া রাসূলুল্লাহ, না, আমি আপনার সঙ্গে কথা বলবো আর আপনাকে দেখবো বলে আমি আল্লাহর দরবারে চিৎকার দিয়ে কেঁদে আসছি, আল্লাহ আমার জবানটা খুলে দাও, আমি রাসূলুল্লাহর সঙ্গে একবার জনমের মতো আমি দিদার আর কথা বলে নেব। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও কলিজার টুকরা আমার বাবাজিরা, রাসূলুল্লাহর দেখা আর রাসূলুল্লাহর সঙ্গে কথা বলা, জঙ্গলি জানোয়ারদের যদি এত ইচ্ছা থাকে, ও কলিজার টুকরা আমার বাবাজিরা, আপনারা শুনেছেন আবু তাকে বাঘে খেয়ে ফেলবে, কিন্তু আল্লাহ রসুলের সঙ্গে কোলাকুলি করার কারণে আপনার জঙ্গলে যখন বেঁধে রেখে দিয়েছিল, যে নবীর সঙ্গে গোপনে দিদার করতে যেত, দেখা সাক্ষাৎ করতে যেত, তাই বাদশার ছেলে ইকরামা, অর্থাৎ আবু জেহেলের ছেলে ইকরামা, তাকে নিয়ে বেঁধে জঙ্গলে ফেলে দিয়ে এসেছে যে বাঘেরা খেয়ে নেবে। কিন্তু ইকরামা ওই জঙ্গলে রেখে আসার পরে বাঘেরা যখন এসে গেল, ইকরামাকে খেয়ে ফেলবে। ইকরামার গায়ে থেকে দেখছে রাসূলুল্লাহর গায়ের সুগন্ধি। ওই বাঘেরা বলতেছে, আমরা তোকে খাবো বলে এলাম, কিন্তু এর গা থেকে রাসূলুল্লাহর গায়ের সুগন্ধি কোথায় থেকে এলো? সুতরাং ওই বাঘেরা ইকরামাকে খাওয়া তো দূরের কথা, সবাই ঘিরে ইকরামাকে পাহারা দিতে লাগলেন। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। টুকরা আমার বাবাজিরা, সে রাসূলুল্লাহর ভালোবাসতো। আমরা তো মানে মানুষ, আমরা তো সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষকে একেবারে উত্তম রূপে ধাঁচে তৈরি করেছে, শ্রেষ্ঠ করে। আর সেই মানুষ আমাদের বুদ্ধি থেকে বিবেক মানে সব কিছু দেওয়ার পরে রাসূলকে আমরা মানতে পারছি না, ভালোবাসতে পারছি না। রাসূলুল্লাহকে ভালোবাসা মানে দেখা দূরের কথা, আমরা তো জীবনে আর চেষ্টা করলেও দেখতে পাবো না, স্বপ্নেও চেষ্টা তো করি না। আর স্বপ্নে থাক আর দেখা থাক, রাসূলুল্লাহর যে ভালোবাসা মহব্বত আমাদের ভিতরে অতটা নাই। কারণ একটা কথা বললে আপনারা বুঝতে পারবেন যে যদি আজকের এই যে আপনাদের নবী দিবস হচ্ছে, মহাশয় আছেন, আল্লাহ ওনার হায়াত কিসমত দারাজ করুন। উনি আপনারা শুনেছেন যে 17 তারিখে মহাশয় উমরা হজ করতে যাচ্ছেন। আপনাদের ইমাম সাহেব আল্লাহর নবীর মেহমান হতে যাচ্ছেন, কাবার মেহমান। এই কাবার মেহমান হওয়ার জন্য সবাই সুযোগ পায় না। আল্লাহ রাসূল বলছে, মান জারানি কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যারা আমার কবরকে জিয়ারত করলো, দুনয়ন ভরে দেখলো, আমি রাসূলুল্লাহ আমার জন্য তাদের জন্য সুপারিশ ওয়াজিব হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন। যদি হাজী সাহেবের জন্য সুপারিশ ওয়াজিব হয়ে যায়, তাহলে ইনি কি আমাদের জন্য সুপারিশ করতে পারবে? আল্লাহ রাসূল হাদিস পাকের মধ্যে বলছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি তিন ব্যক্তি সুপারিশ করতে পারবে আল্লাহর দরবারে। আল আম্বিয়া, নবীরা সুপারিশ করতে পারবে। তারপরে সুম্মাল উলামা, যারা আলেম হবে তারা আল্লাহর দরবারে। নাসাই শরীফের হাদিস, এই ইবনে মাজাহ শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলছেন যে আলেমরাও আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আলেম মানুষ আপনাদের জন্য আল্লাহ যদি চায় তো সুপারিশ করবে। কলিজার টুকরা আমার বাবাজিরা, সেজন্য যে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে দিদার পাওয়া, দেখা বিরাট ভাগ্যের ব্যাপার, সবার জন্য নসিবে নাই। তবে হ্যাঁ, যারা চেষ্টা করবে তাদের হবে। এই আজকে যে আপনারা এসেছেন, আপনাদের কাছে যদি বলি যে বাবা নবী দিবস হবে আগামী বছর 50,000 টাকা দিব, বলো না কেউ একজন বলেন 50,000 টাকা দেবো, এরকম কষ্টের কাম না। মেয়ের ভাগ খেয়ে পড়ে বলবে আমার জীবন এখানে শেষ হয়ে যায়, যাক তোমার 50,000 টাকা লাগাবো। কারণ আমার দেখা যাচ্ছে লাখ লাখ কোটি কোটি টাকা আছে, রসুলের জন্য দেবো, মসজিদের জন্য দেবো। আল্লাহর নবীর সাহাবা হযরত আবু বকর বলছেন, যদি কেউ খরচ করে কোথায়, বলছেন মান নাফাকা, যদি কোনো ব্যক্তি খরচ করে কোথায়, বলছে মৌলুদুন নবী, যদি কেউ কিরাআত মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কেউ খরচ করে, মান আনফাকা দিরহামিন কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কেউ একটা টাকা রাসূলুল্লাহ আগমনের মাসে রাসূলের জন্য খরচ করে, আল্লাহ রাসূলের সাহাবা বলছেন, হযরত আবু বকর বলছেন, আমি আমার সঙ্গে আমি আবু বকর কানা রফিকি কানা, আমি হয়ে যাব আমার দোস্ত, আমার সঙ্গে তার দোস্ত হয়ে যাবে এবং আমরা একই সঙ্গে মাইফিল জান্নাত, আল্লাহর দরবারে আমি আবু বকর তার সঙ্গে জান্নাতে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন। হযরত উসমান গনি একই হাদিস বলছেন, কিন্তু এক জায়গায় একটু পার্থক্য বলছে, ফাকান্নামা শাহিদা, সে যেন শহীদ হয়ে গেল গজওয়াতু বদর, সে যেন বদরের ময়দানে শহীদ হয়ে গেল। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। ও কলিজার টুকরা আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ মানিকেরা, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মজলিস আজকে যদি এখানে বলি, বলবো হুজুর আপনি সব বলেন, অসুবিধা নেই। সে এক জায়গায় দেখাশোনায় গিয়েছে, দেখাশোনায় গিয়ে মেয়ের বাড়িতে ছেলের বাপ গিয়েছে, যাওয়ার পরে দেখে শুনে সব পছন্দ। তখন মেয়ের বাপ বলছে, বে পছন্দ যখন কাজ হবে তাহলে আপনার কি চাওয়া আছে সব বলে নাও, কি চাওয়া পাওয়া কি লাগবে সব বলে নাও, এখানে বলে না। তখন ছেলের বাপ বলছে, একটা সুযোগ যখন বলতে বলেছে বলে ফেলি, বলছে আমার একটা মার্সিডিজ গাড়ি লাগিয়ে, বা একটা বুলেট দিলে হবে, একটা বাজারে দোকান দিলে হবে, বা 50,000 মানে 50,000 টাকা দিলে হবে, বা একটু খাট গদি আলমারি ঘর বাড়ি জায়গা একটু সুন্দর করে দিলে হবে। সব কিছু বলার পরে মেয়ের বাপ মাথা ফাঁকা হয়ে গেল, কি সব বলতে বলি করে একবারে সব গুছিয়ে যায়। তখন মেয়ের বাপ বলছে, এই রুম যখন হবে অসুবিধা নেই, আমি তো তোমার কথা রেখেছি, তোমার কথা তো আমি শুনেছি, এবার তুমি আমার একটা কথা শোনো। বলছে বলো, বলো রাখবে তো? বলছে হ্যাঁ কোনো অসুবিধা নেই। বলছে তুমি যখন বেই হবে, বেই মানুষ তোমার কথা রাখবে না কার কথা রাখবে? বলছে হ্যাঁ বেই, তোমার কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক আছে, তুমি যা বলো সব ঠিক আছে, কিন্তু আমি কিচ্ছু দিতে পারবো না। কথাটা রেখে দে। বিয়ে বলছি পাগল হয়ে যাবো, আমি বলতে বললো চাইতে বললো সব চাইলাম, আর এখন বলছে কিচ্ছু দিতে পারবো না। পাগল হয়ে উঠে চলে বল না, এখানে কাজ করা সম্ভব নয়। তো যদি আজকের আপনাদের কাছে বলি এটা সেটা ওটা সেটা যা কিছু আছে সব বলি, আপনারা বলবেন যতই বলেন হুজুর দিতে পারবো, শেষ, কিচ্ছু না। সেজন্য আপনাদের কাছে বলবো যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে ভালোবাসা আমরা এখানে এসেছি নাকি না বাড়ি পাল্লা করার জন্য এখানে এসেছি? রসুলের জন্য তো। যে আমরা এই গ্রামে আমরা যারা আছি রসুলকে ভালোবাসি, কারণ রসুল তিনি শুধু আমাদের নয়, কারণ আল্লাহ তিনি দুনিয়ার জমিনে পাঠিয়ে আর বলে দিয়েছেন যে আমি রসুলুল্লাহকে পাঠিয়েছি রাহমাতাল লিল আলামিন করে, আমি আল্লাহ পুরো কায়নাতের রহমত করে রসুলকে পাঠিয়েছি, সকলের নবী করে পাঠিয়েছি, শুধু আমার আপনার নবী নয়। এখানে হিন্দু, জৈন, খ্রিস্টান, বাগদি, মুচি, মেতর, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসলমান সকলের জন্য আল্লাহ নবী করে আমার আপনার নবীকে সকলের জন্য রহমত করে পাঠিয়েছেন। জোরে বলো, আর একটু জোরে বলে। কলিজা টুকরা আমার বাবাজিরা সেই রাসূলুল্লাহর ভালোবাসা খাতিরে তো আছেন বাবু যে 5,000 টাকা আমি।